বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব যে ঘন ঘন ইউরিন অর্থাৎ ঘন ঘন প্রস্রাব হওয়ার কারণ কি কি হতে পারে এবং কিভাবে এটা থেকে আমরা রক্ষা পাবো। আমাদের মধ্যে অনেকে আছেন যারা রাত্রে ঘুমাতে গেলে তাদের ঘুম ভাঙে, তারা রাত্রে বারবার ইউরিন পাস করতে যেতে হয় বা দিনেও তাদের অনেকবার ইউরিন পাস করতে হয় এবং তাদের মনে একটা চিন্তাধারা থাকে যে অনেকেই বলেন যে ঘন ঘন ইউরিন পাস করা বা প্রস্রাব করা ডায়াবেটিকের একটা লক্ষণ হতে পারে। তো অবশ্যই ডায়াবেটিক যাদের হয় বা শুরুর দিকে যাদের থাকে তাদের কিন্তু এমন লক্ষণ দেখা দিতেই পারে। তবে এমনও বেশিরভাগ হয় যে আপনার ডায়াবেটিকের সমস্যা নেই, তারপরও আপনার খুব ঘন ঘন ইউরিন পাস হচ্ছে, এটা কি অন্য কোনো বড় কোনো রোগের লক্ষণ কি না তা নিয়ে আমরা অনেক সময় দ্বিধা বা দ্বন্দ্বে পড়ি। বন্ধুরা, আজকের ভিডিওটা আপনারা যদি সম্পূর্ণ দেখেন তাহলে কেন এই সমস্যা হয় অবশ্যই তার সমাধানও আপনি কিন্তু খুঁজে পাবেন। প্রথমে বলি, আমাদের মধ্যে কিছু মানুষ রয়েছেন যাদের চা, কফি, কোল্ড ড্রিঙ্ক বা ধূমপান এগুলো করার অভ্যাস খুব বেশি। সো এই অভ্যাসগুলো যদি আপনার থাকে, আপনি চা, কফি, ধূমপান খুব বেশি করেন, তাহলে আপনার এই সমস্যাটা দেখা দিতে পারে যে বারবার আপনার ইউরিনে যাওয়ার ইচ্ছা হবে। এই যে জিনিসগুলো বললাম, চা, কফি, ধূমপান, এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য এত একটা উপকারী নয়। তাই এগুলো আপনাদের অভ্যাস থাকলে আপনি সেটাকে ছেড়ে দিতে পারেন। পর্যাপ্ত পরিমাণে পানীয় জল পানের থেকে যদি আপনি বেশি পরিমাণে জল পান করেন, এমন অনেকেই আছে যে উনি জানেন যে জলপান আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী, বেশি পরিমাণে পানীয় জল পান করা প্রয়োজন, তাই প্রতিদিন সাত, আট, দশ লিটার অবধি তারা কিন্তু জল পান করেন। আপনি যদি অতিরিক্ত মাত্রায় জল পান করেন তাহলে কিন্তু আপনার ইউরিনটা বেশি হবেই। আপনি যদি এক লিটার আপনি জল পান করেন তাহলে কিন্তু একটু পরে দেখবে আপনার কিডনি সেটাকে বাইরে বের করে দেওয়ার চেষ্টা করবে এবং আপনার কিন্তু ইউরিন পাস হবে। তাই আপনার যদি অতিরিক্ত জলপান করার অভ্যাস থাকে তাহলে সেটাকেও কমিয়ে দেওয়ার প্রয়োজন। অতিরিক্ত মাত্রায় জলপান করলে তা আপনার ক্ষতিও হতে পারে, কিডনির উপর অতিরিক্ত বন্ধুরা চাপ পড়ে। আপনি জলপান কতখানি করবেন, আপনার যখন তৃষ্ণা লাগবে তখনই আপনার জলপান করা প্রয়োজন। তাছাড়া আমরা বলে থাকি যে প্রতিদিন খাবার দাবার ছাড়া দুই থেকে তিন লিটার পানীয় জল পান করাটাই বন্ধুরা যথেষ্ট। তাছাড়া বন্ধুরা, ঘুমানোর পূর্বে আপনি অবশ্যই জল পান করবেন না। আপনি যখন ঘুমাতে যাবেন তার পূর্বে যদি এক থেকে দুই গ্লাস জল পান করে ঘুমান তাহলে রাত্রে কিন্তু আপনার বারবার ইউরিন যাওয়ার প্রবণতাটা আসবে এবং আপনার ঘুমটা নষ্ট হবে। সো এ কারণেও হতে পারে। পুরুষদের মধ্যে একটা ইম্পর্টেন্ট কারণ থাকে, যাদের বয়সটা একটু বেশি, পঞ্চাশ থেকে ষাটের আশেপাশে, তাদের প্রোস্টেট গ্ল্যান্ড রয়েছে। আমাদের প্রোস্টেট গ্ল্যান্ডের মধ্যে যখন সমস্যা বা সেটা যখন ফুলে যায় বা বড় হয়ে যায় তখন কিন্তু এটা একেবারে আমাদের যে ইউরিনের পথটা রয়েছে, রাস্তাটা, মূত্রনালীটা রয়েছে, সেখানে প্রেশার বা চাপ দেয়, যার ফলে আপনার কিন্তু ইউরিনটা একবারে পরিষ্কার হবে না। যখন আপনার ইউরিনটা একবারে পরিষ্কার হবে না তখন বারবার আপনি একবার একটু করলেন, তারপর আবার মনে হবে যে আবার যান, এইভাবে ইউরিনটা আপনার ব্লাডারে কিন্তু বন্ধুরা জমা থাকবে এবং বারবার আপনার ইউরিন করার ইচ্ছাটা কিন্তু হবে। মহিলাদের জরায়ুর সংক্রমণ বা জরায়ুতে কোনো টিউমার এমন কোনো সমস্যা হলে কি হবে, আপনার যে ইউরিনের পথটা রয়েছে সেখানে নালীর মধ্যে সেখানে বাধাপ্রাপ্ত হওয়ার ফলে বারবার আপনার ইউরিন পরিষ্কার হবে না, বারবার আপনার ইউরিনে আপনি যেতে ইচ্ছে হবে। তাছাড়া একটা ইম্পর্টেন্ট কারণ হলো বারবার ইউরিন হওয়ার, সেটা হলো ইনফেকশন। মূত্রনালীর যদি সংক্রমণ কারোর মধ্যে হয়, সেটা পুরুষ বা মহিলা যিনি হন না কেন, যাকে আমরা ইউটিআই বলে থাকি, ইউরিনারি ট্র্যাক ইনফেকশন। এই ইউরিনারি ট্র্যাকের মধ্যে যখন কোনো সংক্রমণ ঘটে তখন কিন্তু এই আপনার এই সমস্যাটা বা ফ্রিকোয়েন্সি আপনার দেখা দেবে, আপনার বারবার একটু পরে পরে ইউরিন আপনার ইচ্ছে হবে কিন্তু আপনি ইউরিন করতে পারবেন না, বা একটু হবে তারপর আবার হবে না। সো এই সমস্যাটা দেখা দেয়। ইউটিআই এর উপর আমি ডিটেলস ভিডিও বানিয়েছি, অবশ্যই দেখবেন। আপনি যদি বেশিক্ষণ ধরে ইউরিন আপনি আটকে রাখেন তার ফলে আপনার ইউটিআই হতে পারে। আপনার যদি পরিষ্কার পরিচ্ছন্নতা, পার্সোনাল হাইজিনটা ঠিক না রাখেন তার ফলে আপনার হতে পারে। সো এই সমস্যাগুলো দেখা দেয়। অনেকের আবার অ্যাংজাইটির ফলে খুব বেশি মানসিক দুশ্চিন্তা আপনার হচ্ছে, অ্যাংজাইটির ফলে এটা হয়। অনেকে দেখবেন যে কোনো দিকে উনি কিছুটা ভাবছেন যে কি কাজটা কিভাবে করবেন, বা কোনো দিকে জার্নির সময় উনি যেতে চাচ্ছেন, হঠাৎ করে ওনার ইউরিন পাস ইচ্ছা হবে। সো এমন কিন্তু অ্যাংজাইটি থেকে বা মানসিক কিছু ব্যাপার থাকে, এগুলো থেকেও কিন্তু আপনার বারবার ইউরিন পাস করার সম্ভাবনা বন্ধুরা হতে পারে। তাছাড়া অবশ্যই যাদের রক্তে গ্লুকোজের মাত্রাটা বেশি রয়েছে, যাদের ডায়াবেটিকের সমস্যা থাকে, তাদেরও কিন্তু হয়। তাই আপনার যদি বারবার এই সমস্যা আপনি যদি সন্দেহ করেন যে আপনার ডায়াবেটিকের সমস্যা হচ্ছে কিনা, সেটা নাও হতে পারে। তার জন্য আপনি পরীক্ষা করে নিতে পারেন, রক্তের ব্লাড গ্লুকোজ লেভেল যদি পরীক্ষা করে নেন তাহলে বুঝতে পারবেন সেটা কি আপনার মধুমেহ রোগের শুরুর দিকে হচ্ছে না যে কারণগুলো বললাম এই কারণে হচ্ছে। প্রোস্টেটের সমস্যা যদি আপনার থাকে তাহলে অবশ্যই আপনাকে একটা সোনোগ্রাফি করলে আপনি বুঝতে পারবেন যে আপনার প্রোস্টেটের সমস্যা রয়েছে কিনা। বেশি পরিমাণে জলপান থেকে বিরত থাকবেন। বেশি বলতে অত্যাধিক, আমি যে বললাম ছয় সাত দশ লিটার অনেকে পান করে ফেলেন, তাহলে অবশ্যই আপনার বারবার ইউরিন হবে, আপনার কিডনির উপর কিন্তু একটা প্রেশার বন্ধুরা পড়বে। তাছাড়া আপনার তলপেটের কোনো সংক্রমণ থাকলে সেটারও প্রপার ট্রিটমেন্ট করে নেওয়াটা প্রয়োজন, যার ফলে কিন্তু আপনার এই বারবার ইউরিন হওয়ার প্রবণতাটা কিন্তু আসছে। আপনার যে তলপেটের মাংসপেশির এক্সারসাইজ এগুলো রয়েছে, এই এক্সারসাইজগুলো আপনি যদি করেন তাহলেও এই সমস্যাতে আপনি অনেকটাই বন্ধুরা উপকার পাবেন। অবশ্যই আপনাকে দেখা প্রয়োজন যে বারবার যে আপনার এই ইউরিনের প্রবণতাটা হচ্ছে, এটা আপনার কি অভ্যাসের ফলে হচ্ছে, আপনি অত্যাধিক জলপান করছেন তার ফলে, না যে কারণগুলো বললাম এগুলোর ফলে, না আপনার ওই জায়গাতে কোনো সংক্রমণ রয়েছে বা কোনো টিউমার বা এমন কোনো সংক্রমণ রয়েছে কিনা। সংক্রমণটা থাকলে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করে নেওয়া প্রয়োজন। তাছাড়া যদি নর্মালি যদি আপনার এই সংক্রমণ ছাড়া আপনার বারবার ইউরিন হওয়ার ইচ্ছা হয়, তাহলে এই যে কারণগুলো বললাম এগুলোর ফলে বন্ধুরা আপনার হতে পারে। এটা আপনি একটু হ্যাবিটস যদি করেন, আপনি একটু অভ্যাস যদি করেন, একটু ধরে রাখার অভ্যাস যদি করেন, তাহলে সেটা কিন্তু বন্ধুরা আপনার কন্ট্রোল হয়ে যাবে। তাছাড়া সংক্রমণ থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেবেন। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আর আমাদের নতুন দর্শক হয়ে থাকলে এমন তথ্য পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে অবশ্যই কিন্তু আগামী ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। আমার সাথে পার্সোনালি কথা বলতে হলে এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই কমেন্ট করলে, এই ভিডিওর কমেন্টে কমেন্ট করলে আমি অবশ্যই উত্তর দিয়ে দেবো। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনাদের মূল্যবান সময় দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।